রেমিট্যান্স এই শব্দটির সাথে আমরা অনেকেই কম বেশি পরিচিত, কিন্তু অনেকেই আসলে জানে না এই রেমিট্যান্স আসলে কী। রেমিট্যান্স শব্দটি এসেছে রেমিট থেকে, যার অর্থ ফেরত পাঠানো। অন্য দেশে কর্মরত শ্রমিক ভাইয়েরা কিংবা পেশাজীবীরা তাদের আয়ের অর্থ নিজ দেশে ফেরত পাঠানোকেই বলা হয় রেমিট্যান্স। আরেকটু সহজ করে বলি, প্রতি বছর আমাদের বাংলাদেশ থেকে বহু মানুষ বাইরের উন্নত দেশগুলোতে যায় কর্মের জন্য। এদের বড় একটা অংশ যায় শ্রমজীবী হিসেবে। তারা যেই সব দেশগুলোতে যায় সেখান থেকে তাদের আয়কৃত অর্থ সেই দেশের মুদ্রায় বাংলাদেশে বসবাসরত তাদের পরিবারের কাছে কিংবা আত্মীয় স্বজনের কাছে বিভিন্নভাবে পাঠায়। তাদের পাঠানো এইসব বিদেশি অর্থ মূলত রেমিট্যান্স। আমরা অনেকেই বিদেশে কর্মরত শ্রমিক ভাইদেরকে খাটো করে দেখি, কিন্তু একটি দেশের অর্থনীতির জন্য রেমিট্যান্স অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই প্রতি বছর আমাদের বাংলাদেশের অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিদেশে কর্মরত আমাদের শ্রমিক ভাইয়েরা।